আসলে আমি তো মানিব্যাগ ফালাই আসছি, একটু কষ্ট করে নামা দিতে আসবেন? বিপদে পড়ে গেছে যে মানিব্যাগ ফালাই আসছি, একটু কষ্ট করে নামা দিতে পারবেন? আমার টাকা আছে, আমি মানুষ।
মানুষের ভুল ভ্রান্তি এরকম হয়, অনেক সময় মানি ব্যাগ ফেলে আসে, এরকম আমাদের তো হয়।
না না, আসলে আমি তো মানিব্যাগ ফালাই আসছি, এখন একটু কষ্ট করে নামা দিতে পারবেন? যাবেন না?
আমি এদিকে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। ওকে, এখন তো ভাই আমার মানিব্যাগ ফালাই আসছি, একটু নামাই দিতে পারবেন এখানে? আমি মানিব্যাগ ফালাই আসছি তো এখন টাকা না, একটু কষ্ট করে নামা দিবেন? বিপদে পড়ে গেছে তার জন্য। কত টাকা ভাড়া?
60 টাকা।
60 টাকা। আমার তো মানিব্যাগ ফালাই চলে আসছে, এখন একটু কষ্ট করে নিয়ে নামা দিতে পারবেন? 2 নম্বর গেট গরম তো পড়তেছে, এখন বিপদে বিপদে পড়ছে যে তার জন্য।
বিপদে পড়লে আমি কি করি?
7-8 জন মানুষকে বলছি, একজনও হেল্প করার জন্য রাজি হয় না। আপনি ফার্স্ট একজন মানুষ হেল্প করার জন্য রাজি হয়েছে, ধন্যবাদ ভাইয়া। এরকম আসলে
ওদিকে দিবেন, আমরা আবাসিক ভাড়া মানুষ।
দেখেন না, বিপদে পড়ে গেছি যে তার জন্য। পারবেন না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বিপদে পড়ছে যে তার জন্য
বিপদে পড়লে আমি কি করি? আমিও তো বিপদে আছি, আমিও তো বিপদে আছি।
নামা দিতে পারবেন না? মানে ব্যাগ খারাপ হয়েছে যে তার জন্য, কিছু করার নাই।
গরমে এবার করার কিছু নেই। ওইদিকে যাইলে 5 টাকা টেম্পু ভাড়া, ওইদিকে ওই 5 টাকা দিয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিপদে পড়ে গেছে যে মানে ব্যাগ ফালায় আসছি, একটু কষ্ট করে নামা দিতে পারবেন? ভালো হবে, বিপদে পড়ে গেছে যে তার জন্য। পারবেন না? দেখেন না ভাইয়া। আচ্ছা ঠিক আছে ভাই, কালুঘাট কত দূরে এখান থেকে?
এখান থেকে অল্প এটা
এখন তো ভাই আমার মানি ব্যাগ ফালাই আসছি, একটু নামাই দিতে পারবেন এখানে?
বসেন
বুঝতাম,
বসেন, সমস্যা নাই,
সমস্যা নাই, টাকা নাই যে কিন্তু এখন।
সমস্যা নাই, সমস্যা নাই,
আচ্ছা আচ্ছা ভাইয়া, ধন্যবাদ ভাইয়া। আসলে আমার কাছে টাকা আছে, কিন্তু আমার টাকা আছে, আমি মানুষ।
সমস্যা নাই। এটা না না, এটা মানুষের ভুল ভ্রান্তি এরকম হয়, অনেক সময় মানি ব্যাগ ফেলে আসে, এরকম আমাদের তো হয়, এটা তো না কোনোটাই নেই।
না না, মানি ব্যাগ ফেলে আসে, আমার কিন্তু মানি ব্যাগ আছে। আমি জাস্ট দেখছি যে মানুষ কি বিপদে পড়লে কি আসলে মানুষকে হেল্প করেন কিনা।
আরে ভাই, এটা একটা কথা বলেন, এটা কোনো
আপনার ভাড়া হচ্ছে 10 টাকা ভাইয়া, এটা রাখেন।
না না, সমস্যা নাই।
না না রাখেন, এটা রাখেন ভাইয়া, আমি আপনাকে খুশি হয়ে দিচ্ছি যে রাখেন ভাইয়া।
কিন্তু ভাই
আর এগুলো আপনার খাবারের জন্য কিছু নাস্তা নিয়ে আসছি। আসলে মানুষকে বিপদে পড়লে হেল্প করার জন্য, সেটার জন্য আমি আপনাকে দিচ্ছি যে
না ভাই, একশো আমি 10 জন মনে হয়, আমরা তিনজন নিয়ে আসি তো 30 টাকা না তো
সমস্যা না, রাখেন আপনি এটা, আমি আপনাকে খুশি করছি যে আপনার সমস্যা না, রাখেন ভাইয়া।
ভাই, না আপনি আমার থেকে তাও আমি 30 টাকা রাখি না।
না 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 না, রাখেন আপনি, সমস্যা নাই, আপনি রাখেন, এটা পুরাটাই রাখেন। আর নাস্তাগুলো আমি আপনাকে খাওয়ার জন্য দিচ্ছি। কখনো যদি মানুষ বিপদে পড়ে অবশ্যই না করবেন না, ঠিক আছে ভাইয়া?
না আমি তো আপনি প্রথমে বলছেন তখন আমি তো বলছি কি রে ভাই, এরকম এরকম হয়, এরকম হয়, এরকম ভুল ভ্রান্তি হয়, মানুষ মানি ব্যাগ ফেলে আসে অনেক কিছু।
আমরা অনেকজনকে বলছি, ওনারা কিন্তু আমাদেরকে নিয়ে আসতে চায় না, বুঝছেন? হ্যাঁ, তো যাই হোক ভাইয়া, অবশ্যই যদি কখনো বিপদে পড়ে আপনি অবশ্যই মানুষদেরকে এরকম হেল্প করবেন।
না আমি পর্যন্ত এই কিছুক্ষণ আগে একটা মহিলা, আমি যে এখান থেকে এখন আসি দাঁড়াইছি, একটা মহিলার তার পেট ব্যথা করতে বলে এক জায়গা থেকে আসতেছে, আমি বাইরে আসতেছি, ভাড়া নামাজি, এরপর আমাকে বলতেছে ভাই আমাকে একটু নিয়ে যান।
ঠিক আছে ভাইয়া,
আনছি, বলে যে আমার কাছে কোনো টাকা পয়সা নাই, এখন আমি বাকি ওষুধ নেবো। আমি সমস্যা নাই।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তাহলে এরকম নিয়ে আসবেন। ওকে ভাইয়া, খুশি হইলাম। ঠিক আছে ভাইয়া, ওকে। আর এই হলো আসলে আমি এই রিকশাওয়ালা মামাটার জাস্ট মন মানসিকতাটা দেখছি, কারণ আমাদের সমাজে এখনো অনেক মানুষ আছে যারা বিপদে পড়লে এগিয়ে আসে না, এবং কি অনেক মানুষ আছে যারা বিপদে পড়লে এগিয়ে আসে। তো আমি জাস্ট এই মানুষটার মন মানসিকতাটা দেখে সত্যি অনেক খুশি, অনেক হ্যাপি। আমার কাছে যখন টাকা ছিল না, বলছি মানিব্যাগ হারাই গেছে, উনি কিন্তু আমাকে না করে নাই, উনি আমার গন্তব্যে এসে পৌঁছাই দিচ্ছে। এরকম সমাজে আমার অনেক মানুষ আছে যারা বিপদে পড়লে এগিয়ে আসে। অবশ্যই আপনিও কখনো মানুষ বিপদে পড়লে এগিয়ে আসার চেষ্টা করবেন। ধন্যবাদ।